নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা প্রথম আমি যে বিষয়ে কথা বলবো, যেই আপডেটটা আমি একদম রিসেন্ট পেলাম, সেটা হচ্ছে তোমাদের ডব্লিউপি এসআই এর age limit সম্পর্কে। অর্থাৎ তিরিশ বছর পর্যন্ত হয়তো তোমাদের এবার যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু আসতে চলেছে, অর্থাৎ তিরিশ বছর পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। নেক্সট, তোমাদের ডব্লিউবির ভ্যাকান্সি কেন বেরোতে লেট হচ্ছে তোমরা সবাই জানো যে বারো হাজার শূন্য পদের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারির পরে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকের মধ্যে বেরোনোর কথা ছিল, সেটা কেন বেরোচ্ছে না এবং কেপিএসআই ভ্যাকান্সিও কবে বেরোবে সেটা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে বলবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে, এরকম অথেন্টিক আপডেট তোমরা কিন্তু আমার চ্যানেলে পাবে। তা ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, এই নোটিশটা তোমরা দেখবে সব জায়গায় সার্কুলেট হচ্ছে। তা এই নোটিশে দেখো কি বলা আছে, এটাই এখানে বলা আছে, আমি একদম বলে দিচ্ছি যে তোমাদের ডব্লিউবি এসআইয়ের যে বয়স যেটা কুড়ি থেকে বা একুশ থেকে তোমাদের সাতাশ বছর পর্যন্ত থাকে, সেটার বয়স কিন্তু বাড়িয়ে তোমাদের এক জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী তোমার তিরিশ বছর পর্যন্ত করা হচ্ছে। অর্থাৎ ডব্লিউপি এসআইয়ের বয়স কিন্তু তোমাদের নতুন যে নোটিফিকেশান বেরোবে সেখানে কিন্তু তোমাদের তিরিশ বছর বয়স পর্যন্তই কিন্তু করা হবে, অর্থাৎ তোমাদের কুড়ি বা একুশ থেকে তিরিশ বছর বয়স করা হবে। আর এসসি এসটিতে যেমন পাঁচ বছরের, ওবিসিতে যেমন দু বছরের ছাড় থাকে, সেটা কিন্তু থাকবে। একটা কথা তোমাদের দেখো বলে দিই যে তোমাদের ভ্যাকান্সি কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। বারে বারে তোমরা এটা শুনছো, এটা শুনে তোমরা আরও কিন্তু বেশি মানে অনেকেই ভাবছো যে কবে আসবে কবে আসবে, এটাও একটা মানে কি বলবো এক্সাইটমেন্টের ব্যাপার। তা আমি শুধু সেইটুকুই বলবো যে তোমাদের ভোটের আগে থাউজেন্ড পার্সেন্ট ভ্যাকান্সি আসবে এবং তোমাদের ভ্যাকান্সিটা এবছর আসার একটু লেট হওয়ার সবথেকে বড় কারণ অ্যামেন্ডমেন্ট। তোমাদের কিন্তু ডব্লিউপি কনস্টেবলের ভ্যাকান্সি, কলকাতা পুলিশ কনস্টেবলের ভ্যাকান্সি এবং ডব্লিউপি এসআইয়ের ভ্যাকান্সি, এই তিনটে ভ্যাকান্সি কিন্তু একসাথেই আসবে এবং তোমাদের কিন্তু জুন, জুলাই, আগস্ট এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু প্রিলিমিনারি পরীক্ষাগুলো সংগঠিত হবে এবং ডব্লিউপি এবং ডব্লিউপি এসআই এবং কেপি এই যে তিনটে পরীক্ষা, এই তিনটে পরীক্ষার যে ফর্ম ফিল আপ প্রসেস সেটা কিন্তু ভোট মানে শুরু হওয়ার আগেই কমপ্লিট হয়ে যাবে। তা তোমাদের জাস্ট এইটুকু বলবো, একটু ধৈর্য ধরে তোমরা কিন্তু পড়াশোনা করো। এখন তোমরা শুধু পড়াশোনা করো, মেন ফোকাস তোমাদের পড়াশোনা কিন্তু হওয়া উচিত। তা তোমরা কিন্তু ভালোভাবে করো পড়াশোনা। এবং সবথেকে বড় যে বিষয়, তোমরা সবাই কিন্তু এবার মানে আবেদন করতে পারবে। যারা গ্র্যাজুয়েশন করেছো, যাদের এসআই হওয়ার ইচ্ছা তোমরা এসআই হতে পারবে, যাদের কনস্টেবল হওয়ার ইচ্ছা তারা কনস্টেবল হতে পারবে। তা তোমাদের জন্য কিন্তু আমি একটা ব্যাচ শুরু করছি এবং ব্যাচ শুরু অলরেডি করেছি। যারা এসআইয়ের জন্য পড়াশোনা করতে চাও সেপারেটলি তাদের এককালীন দু হাজার টাকা পে করতে হবে এবং যারা কনস্টেবলের জন্য পড়তে চাও তাদের এককালীন হাজার টাকা কিন্তু পে করতে হবে। এই হাজার টাকা পে করলে যারা কনস্টেবল তারা প্রিলি মেন ইন্টারভিউ পর্যন্ত কোনো টাকা আর পরে দিতে হবে না, কোনো মাসিক ফিজ নেই, কোনো মান্থলি ফিজ নেই। সেরকমই এসআইয়ের ক্ষেত্রে এককালীন দু হাজার টাকা তোমাদের পে করতে হবে। ডিসক্রিপটিভের সময় ডিসক্রিপটিভভাবে পড়ানো হবে তোমার প্রিলিমিনারির সময় প্রিলির সমস্ত কিছু করানো হবে, ইন্টারভিউ গাইডেন্সও কিন্তু দেওয়া হবে। তা যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যাও। খুব অল্প সংখ্যক স্টুডেন্ট নিয়েই কিন্তু আমরা প্রত্যেকবার পড়াই এবং সেখান থেকে কিন্তু সাকসেস রেট অনেকটাই বেশি। তা যারা পড়তে চাও অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো এবং তোমরা কিন্তু ধৈর্য ধরে থাকো। মোটামুটি এই মাসের মধ্যেই তোমাদের বিজ্ঞপ্তি কিন্তু আসছে এবং এটাই সবথেকে বড় বিষয়। ধন্যবাদ।